ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Rampura Banasree, G block, পাঁচ নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে। আরও সহজ করে বললে আপনার ideal school, Banasree ideal school এবং মেরাদিয়ার মাঝামাঝি জি ব্লক।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল ভাই চাহিদা শীর্ষে। এর আগে আমরা একটা সাদা আপনার ভেজেল দেখাইছিলাম, একটা কাস্টমারকে দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। জানি না সে ভিডিওটা দেখবে কিনা। এখন আবার নিয়ে আসছি আর একটা সাদা ভেজেল। এর আগে আরো তিনটা দেখাইছিলাম, আমাদের সব বিক্রি হয়ে গেছে তেলের।
ওকে, এখন আরেকটা আনছেন।
হ্যাঁ, আরেকটা এটা নতুন গতকাল আনছি আর কি।
আচ্ছা, এবং তেলেরটা চাহিদা বেশি।
হ্যাঁ, তেলের চাহিদা বেশি না, গাড়িটা কি সার্ভিস ভালো তো এই কারণে চাহিদা বেশি।
আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরোতে। ভাই এটা কিন্তু জেড প্যাকেজের একটা গাড়ি, দেখেন আপনার প্রজেকশন, ডাবল প্রজেকশন লাইট এবং গ্রিলটা গাড়ির সাথে আঠারো সিরিয়ালের গাড়ি এবং বাম্পারের ব্যবহার করা আছে, এই যে দেখেন এস এস বাম্পার, এটা সিঙ্গেল বাম্পার, খুবই সুন্দর।
জি, ওকে, আচ্ছা আচ্ছা, আঠারো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ,
হ্যাঁ, আপনার ভেজেলে কিন্তু আবার বডি কিট করা।
বডি কিট সহ ভাই।
হ্যাঁ, অরিজিনাল জেড প্যাকেজের গাড়ি, যে এস প্যাকেজের গাড়ি বা আর প্যাকেজের গাড়ি এই না, জেড প্যাকেজ না, জেড প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ, এই যে একেবারে ড্যাম অরিজিনাল।
আচ্ছা, একেবারে অরিজিনাল। এবং ভিতরের কন্ডিশন?
এই দেখেন লেদার, অরিজিনাল লেদার।
আচ্ছা, অরিজিনাল লেদার এবং ট্যাক্সটাও তো এ গাড়ি কম ভাই।
জি হ্যাঁ, আপনার ওই জিপ চালানো যায় আর কি হচ্ছে সিডান গাড়ি দিয়ে, সিডান গাড়ির ট্যাক্সি সেম।
আচ্ছা, ট্যাক্স কম দিয়ে একটা জিপ চালাবেন।
হুম, এটারও কিন্তু প্যাডগুলো সব লেদার, সিটগুলো লেদার।
অসাধারণ একটা গাড়ি হোন্ডা বেজেল। আচ্ছা, সিটগুলো লেদার।
হুম, সাউন্ড কোয়ালিটিও ভালো। এই দেখেন ভেজেলের ব্যবহার করা হয়েছে, নাম লেখা হয়েছে হোন্ডা।
জি জি, এবং পিছনে হিউজ স্পেস।
হ্যাঁ, Huge space.
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি,
হোন্ডা বেজেল চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল।
এই পাঁচটা ভাই।
এই পাশটাও ভাই একেবারে সম্পূর্ণ চমৎকার গাড়ি, আপনার অরিজিনাল কালারে আছে এটা।
আচ্ছা, অরিজিনাল কালার ভাই।
জি, টাচ আপ করা নাই।
এ হচ্ছে ডান পাশের ডোর, ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি, ফ্রেশ কন্ডিশনে, হাই স্কুল।
এসি একদম হাই স্কুল, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই, এবং ইকো মোড সহ।
জি, ইকো মোড সহ।
ইকো মোডের সুবিধাটা বলে দেন ভাই।
বা ইকো মোডে ওই যে আর কি তেলটা কম খায়, ইঞ্জিন ভালো থাকে।
আচ্ছা,
আপনি ইকো মোডটা দেখাইলে একটা ডিসপ্লে শো করে তো, ওই মোতাবেক চালাইলে আর কি ডিরেকশন মতো চালাইলে ইঞ্জিন ভালো থাকে, তেল কম খায়।
জি জি, আচ্ছা চলেন এবার ইঞ্জিনে দেখি।
এই হ্যাঁ, ইঞ্জিনটা কত সুন্দর, একেবারে অরিজিনাল ইঞ্জিন এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আচ্ছা, কোনো হিটিং ইস্যু নাই,
কোনো খোলা কাটা হিটিং ইস্যু কোনো কিছু নেই, ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো আপনার পেপার ফুল আপডেট, ফুল একেবারে।
ইঞ্জিন, আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে ভাই।
হ্যাঁ একেবারে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
গাড়িটা যেই দেখবে এক দেখায় পছন্দ হবে।
আপনার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার আপনার মোবাইলের স্ক্রিনে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।